বন্ধুরা, 50 বছর বয়সেও স্কিন ফর্সা, উজ্জ্বল, টানটান হবে যদি রাতে ঘুমানোর আগে নারকেল তেলকে আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো। কারণ নারকেল তেলের মধ্যে রয়েছে ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে ডিপ নারিশমেন্ট করতে, হাইড্রেশন প্রোভাইড করতে এবং স্কিনকে ময়শ্চারাইজ রাখতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া নারকেল তেলের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যেটা আমাদের স্কিনের ব্রণ, ফুসকুড়ি এবং অন্যান্য স্কিন ইনফেকশনের হাত থেকে রক্ষা করে। নিয়মিতভাবে নারকেল তেল দিয়ে ফেস ম্যাসাজ করলে আমাদের স্কিন কিন্তু অনেক দিন অবধি ইয়াং, বিউটিফুল অ্যান্ড টাইট থাকে। কারণ নারকেল তেলের মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ফ্রি র্যাডিক্যালের হাত থেকে ত্বককে রক্ষা করে, যার ফলে আমাদের এজিং সাইনগুলো একদমই দেখা দেয় না। তো প্রথমে এই রেমেডিটা তৈরি করার জন্য তোমরা একটা বাটির মধ্যে 1 চামচ মতো নারকেল তেল নিয়ে নেবে। যাদের স্কিনে নারকেল তেল স্যুট করে না, তারা নারকেল তেলের পরিবর্তে অলিভ অয়েল অথবা বাদাম তেলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে নারকেল তেল 1 চামচ দিয়ে দেওয়ার পর দেখো এখানে আমি দিয়েছি বাদাম তেল, হাফ চামচের মতন বাদাম তেল অ্যাড করেছি। বাদাম তেলও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান, কারণ বাদাম তেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে এবং এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে করে অনেক বেশি ব্রাইটনিং, টাইটনিং। তারপর দেখো আমি এখানে 5-6 ফোঁটা মতন গ্লিসারিন দিয়েছি। গ্লিসারিনটা কিন্তু দিতেই হবে এখানে, কারণ এই শীতে যে আমাদের স্কিনটা একদমই ডাল দেখাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, স্কিন ভীষণ ড্রাই আর খসখসে হয়ে যাচ্ছে, সেই প্রবলেমটা কিন্তু দূর হবে গ্লিসারিনটা ব্যবহার করার পর। কারণ গ্লিসারিন আমাদের ত্বককে ভেতর থেকে নরম, কোমল, মোলায়েম বানাতে সাহায্য করে, স্কিনের ডিপ হাইড্রেশন প্রোভাইড করে, তার সাথে ময়শ্চারাইজকে লক করতে সাহায্য করে, এজিং সাইনগুলোকেও রিমুভ করে দেয়। মুখে যদি দাগ ছোপ থাকে সেটাও নিয়মিত ব্যবহার করলে সেই দাগ ছোপগুলো দূর হয়ে যায়। তারপর এখানে আমি গোলাপ জল দিয়েছি। বন্ধুরা, আজকের এই উপায়টি যদি পরপর 7 দিন ব্যবহার করতে পারো তাহলে তোমাদের স্কিন ভীষণ টাইট, ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যাবে। কারণ এর মধ্যে যে কটা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি প্রত্যেকটাই কিন্তু তোমাদের স্কিনকে যেমন হাইড্রেট রাখবে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করবে, দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচে তার মতন দাগকে তুলে স্কিনকে ব্রাইট আর গ্লোয়িং বানাবে। গোলাপ জল আমরা অ্যাজ এ টোনার হিসেবে প্রত্যেকে ব্যবহার করি। গোলাপ জল কিন্তু আমাদের আনইভেন, আনহেলদি স্কিন টোনকে ইভেন টোন করতে ভীষণভাবে সাহায্য করে, ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেয়, আমাদের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করতে হেল্প করে। আর পিএইচ ব্যালেন্স যদি ঠিকঠাক না থাকে তাহলে মুখের মধ্যে কিন্তু দাগ ছোপ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু বেড়ে যায় এবং আমাদের স্কিনকে ডিপ হাইড্রেশন করতে সাহায্য করে। নিয়মিত গোলাপ জল ব্যবহার করলে আমাদের স্কিন কিন্তু অনেক বেশি টাইট থাকে, কারণ গোলাপ জল আমাদের এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে। তারপর দেখো এখানে লাগবে ফিটকিরি। 5 টাকা দামের ফিটকিরি যে কোনো গ্রসারি স্টোর থেকে নিয়ে এসে গ্রেটারের সাহায্যে গ্রেট করে ক্রাশ করে নেবে, দিয়ে 1 চিমটি মতন ফিটকিরি এখানে অ্যাড করে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা জেল বেস নাইট ক্রিম তৈরি করে নেবে। এটা তোমাদের রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করতে হবে। রোজ রাতে যদি এটা ব্যবহার করো তাহলে আশা করছি অন্য কোনো কিছু তোমাদের ব্যবহার করতে লাগবে না, কারণ এটা তোমাদের হাজারো স্কিন প্রবলেমকে সলভ করতে সাহায্য করবে।
তোমাদের স্কিনে নিয়ে আসবে ইনস্ট্যান্ট ম্যাজিক্যাল গ্লো। আর সামনেই নিউ ইয়ার আসছে, তোমরা যদি এখন থেকে এটা ব্যবহার করতে পারো তাহলে কিন্তু আমাদের নতুন বছরে আমাদের স্কিন কিন্তু হেলদি, গ্লোয়িং, ইয়াং, বিউটিফুল থাকবে। তো এটা কিভাবে ব্যবহার করবে চলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিই। এটা ব্যবহার করার আগে তোমরা মুখটাকে কিন্তু অবশ্যই ক্লিন করে রাখবে, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করবে অথবা ওয়াইপস থাকলে ওয়াইপস দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তো আমি দেখো এখানে ওয়াইপস দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো দেখো আমি হাতের মধ্যে অল্প একটুখানি ক্রিম নিয়ে নিয়েছি, নিয়ে এবার ফেসের মধ্যে লাগিয়ে জেন্টলি হালকা হাতে 5 থেকে 7 মিনিট ধরে ম্যাসাজ করব। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু বেনিফিটস পাবে, কারণ ম্যাসাজ করলে আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা বাড়ে, আর ব্লাড সার্কুলেশনটা বাড়লে আমাদের স্কিন অটোমেটিক্যালি অনেক বেশি গ্লো করে এবং আমাদের এজিং সাইনগুলোকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। যখন নিয়মিত ফেস ম্যাসাজ করবে তখন ধীরে ধীরে বয়সের ছাপ দূর করে স্কিন অনেক বেশি টান টান হয়ে যাবে। মুখে যাদের দাগ ছোপ আছে, মেচে দাগ, পিগমেন্টেশন, ট্যানের দাগ রয়েছে, সেটা কিন্তু ধীরে ধীরে তোমাদের দূর হয়ে যাবে, একদিনেই হবে না। যখন নিয়মিত ব্যবহার করবে তখন ধীরে ধীরে দেখবে সেই দাগটা ফেড হতে শুরু করে দিয়েছে এবং স্কিন টোনটা 1 থেকে 2 শেড লাইটেন আপ হচ্ছে। তবে যাদের স্কিন ভীষণ সেন্সিটিভ তারা এটা ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু প্যাচ টেস্ট করে নেবে। প্যাচ টেস্ট করার পর তারপর ব্যবহার করবে, কারণ প্রত্যেকের স্কিন আলাদা আলাদা রকমের হয়। ধরো আমার যেটা স্যুট করছে তোমাদের সেটা নাও স্যুট করতে পারে, তোমাদের প্রবলেম দেখা দিতে পারে, স্কিনের র্যাশ, চুলকানির মতন সমস্যা দেখা দিতে পারে বা কোনো রকম ইরিটেশন হতে পারে। তাই তোমরা সবসময় প্যাচ টেস্ট করবে, তারপরে ব্যবহার করবে। আর যারা কোনো দিনই ফিটকিরি ব্যবহার করোনি তারা কিন্তু অবশ্যই আগে প্যাচ টেস্ট করবে। 2-3 মিনিট ভালোভাবে ম্যাসাজ করে নেওয়ার পর দেখবে এটা স্কিনের মধ্যে আস্তে আস্তে পেনিট্রেট হচ্ছে। তখন তোমরা 10 মিনিটের মতন ওয়েট করবে, মানে মুখ কোনোভাবেই ধোবে না। 10 মিনিট পর যে এক্সেসিভ অয়েলটা থাকবে সেটা একটা টিস্যু পেপারের সাহায্যে অথবা ওয়াইপস দিয়ে অথবা প্লেন ওয়াটার দিয়ে ভালো করে ক্লিন করে নেবে। করে নেওয়ার পর তোমাদের যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে হবে। আমি দেখো এখানে নিভিয়া সফট ক্রিম ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো ক্রিম তোমরা এখানে ব্যবহার করতে পারো। আর যাদের স্কিনটা এই শীতে ভীষণ ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো থাকছে না, খসখসে ভাব চলে এসছে, রিঙ্কেল ফাইন লাইন্সটা অনেক পরিমাণে বেড়ে গেছে, তারা এর মধ্যে একটা কি দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে ভালো করে নিভিয়া সফট ক্রিমটাকে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে তারপর মুখে অ্যাপ্লাই করবে, করে ভালোভাবে ম্যাসাজ করে নেবে, করে ওভারনাইট রেখে দেবে। পরদিন সকালবেলা যে কোনো মাইল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবে। পরপর 7 দিন এটা ব্যবহার করলে আশা করছি তোমাদের কিছু ব্যবহার করতে লাগবে না, কারণ তোমাদের স্কিন অনেক বেশি নরম, কোমল, মোলায়েম যেমন হবে, তার সাথে স্কিনে একটা ম্যাজিক্যাল গ্লো আসবে, মুখে বয়সের ছাপটা দূর হয়ে যাবে, স্কিন অনেক বেশি টান টান থাকবে। তো বুঝতেই পেরেছো এটা কিভাবে ব্যবহার করতে হবে আর কখন ব্যবহার করতে হবে। ছেলে মেয়ে প্রত্যেকে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে, খালি 15 বছরের নিচে যাদের এজ তারা এটা ব্যবহার করবে না। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।